আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার গঙ্গার ভেরিয়েন্টের ফুললি কটনের ভিতরে, ফুললি কটনের ভিতরে একটা খুবই চমৎকার একটা ডিজাইন গঙ্গার ভিতরে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা টোটাল তিনটা কালার হবে। আর এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পার্পেল কালারটা দিয়ে আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা এগুলো গঙ্গা হচ্ছে আপনার ম্যাক্সিমাম আপনার সিম্পল কাজ করা থাকে। দেখেন গলার নেকটা দেখেন, ফার্স্ট অফ অল গলার নেকটা দেখাই, দেখেন কতটা ইউনিক একটা ডিজাইন গঙ্গার ভিতরে। এবং নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটাও খুবই চমৎকার একটা লেস করা থাকবে। আর এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর ব্যাক পোর্শনটা আপনার সেম প্রিন্ট করা থাকবে। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারটা আপনার এক কালার পার্পেলের ভিতরে। আর ওড়নাটা দেখেন খুবই ইউনিক হবে। এটা আপনার ফুললি কটনের ভিতরে। গঙ্গা আপনারা পেয়েছেন হচ্ছে আপনার মসলিন কটনের ভিতরে, এটা হচ্ছে আপনার ফুললি কটন। এটা ফুললি কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা কোনো মিক্স থাকবে না। দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন হবে। এখন এখন আপনাকে দেখাবো হচ্ছে আরেকটা কালার। দেখেন এই কালারটাও দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটাও খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের পোর্শনটাও খুবই সুন্দর। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এবং প্রাইসটাও থাকবে বরাবরের মতো একেবারে রিজনেবল প্রাইজে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গঙ্গা ভেরিয়েন্টের ফুললি কটনের ভিতরে। আর ওড়নাটাও মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার জাতীয় ক্রাশ কালার, যেটা ম্যাজেন্টা কালারটা, এটা সকলের পছন্দনীয় কালার, এর জন্য একটা ক্রাশ কালার আপনারা বলতে পারেন। দেখেন এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা কতটা ইউনিকভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং সালোয়ারটা আপনার এক কালার ম্যাজেন্টা কালার ভিতরে খুবই সুন্দর হবে। আর এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটাও থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।